হুম।
রেশনে প্রসাদ আনতে সবার বাড়ি বাড়ি প্রসাদ দিয়ে বেড়াচ্ছে। তো আমাদের এখানে রেশনে এক জায়গায় দিচ্ছে, সেখানে ক্লাব থেকে নিয়ে আসছি। যাই এবার প্রসাদ আনতে।
বলো।
বোতলটা নিয়ে এসেছি তো।
পয়সা দিতে লাগে না, পয়সা লাগবে। কে বলেছে গো? শুনছিল কি বলো?
টাকা লাগবে তাই বলেছিল।
না, আমি শুনছিলাম ওর জন্য বলছিল। এই যে আবার আশিস আবার নতুন গাড়ি নিল, ওরাই বলছে যে বলে।
চলো। হাই নর সাথে নিয়ে এসেছি। জগন্নাথ ধামের প্রসাদ এটা। দেখা যাক কি আছে প্রসাদে। খুলি। ক্যাটা, বাহ, একটা ছবি দিয়েছে জগন্নাথ ধামে। এই যে খুব সুন্দর ছবিটা। প্রসাদটা কি সুন্দর প্যাক করা। এই যে দুটো প্রসাদ দিয়েছে, একটা সন্দেশ একটা লতিকা। একটা সন্দেশ দিয়েছে, আর এইটা একটা খাজা না লতিকা, তোমরাই বলো বন্ধুরা কি দিয়েছে, এটা তো নাম আমি জানি না। তো প্রসাদটা সবাইকে এবার দেওয়া হবে। প্রসাদ দিচ্ছি। ঠিক আছে, এটা প্রসাদ। প্রণাম কর, প্রণাম কর।
ই মা, ই মা, দাঁত মাজেনি প্রসাদ আনতে চলে গেছে।
আমি এখন প্রসাদ খাচ্ছি বন্ধুরা, ভালো হচ্ছে খেতে। তো তোমরা সবাই প্রসাদ পেয়েছো, তোমরাও খেয়ে নাও।